বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সৃজনশীল প্রশ্ন পাঁচ। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি সৃজনশীল প্রশ্ন লিখে দিয়েছি, ক এবং খটা লিখিনি, কিন্তু আমি যখন প্রশ্নটা সলভ করবো তখন ক এবং খ খ বলে দেবো। আচ্ছা, তো এখানে বলছে বলেছে যে দ্বাদশ শ্রেণীর ছাত্রী আয়েশা এইচটিএমএল ব্যবহার করে একটি ডকুমেন্ট তৈরি করলো এবং গুগল ক্রোম ব্যবহার করে নিম্নরূপ আউটপুট দেখতে পেল। এই আউটপুটটা আউটপুটটা হচ্ছে দেখতে পেল। গ নম্বর কি বলেছে, উদ্দীপকের আউটপুটে এইচটিএমএল কোড লিখতে বলেছে। তার মানে এই যে যে অংশটুকু আছে এই অংশটুকু আউটপুটে পেতে হলে আমাকে এইচটিএমএল কোড লিখতে হবে। তো এখানে তোমরা অবশ্যই জানো যে যদি কোনো সংখ্যা বা যদি কোনো ক্যারেক্টারের উপরে যদি কি থাকে, পাওয়ার থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কি নিয়ে কাজ করতে হয়, সুপার স্ক্রিপ্ট বা এসইউপি শুরু এসইউপি নিয়ে কাজ করতে হয়। এবং কোনো সংখ্যা বা কোনো ক্যারেক্টারের নিচে যদি বেস থাকে, বেস ভ্যালু থাকে, বেস থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের কোন ট্যাগ ব্যবহার করতে হয়, সাবস্ক্রিপ্ট এসইউবি। আচ্ছা, তাহলে আমরা উদ্দীপকের আউটপুটে এইচটিএমএল কোডটা লিখে দেই, বডি। তারপর আমরা সম্পূর্ণটা কার উপরে দিতে পারি, সম্পূর্ণটা হচ্ছে পির মধ্যেও একটা রাখতে পারি বা হচ্ছে আবার নাও রাখতে পারি, ইচ্ছা। তো এখানে কি আছে, দা বা হচ্ছে একটা পির মধ্যেই রাখি, ঠিক আছে। এখানে কি আছে, প্রথমে টু এইচ, এইচ এর নিচে কি আছে, এইচ এর নিচে আছে টু, তার মানে কি সাবস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট কত টু, তার মানে সাবস্ক্রিপ্টের শেষ। তারপর কি দিয়ে আছে প্লাস, ওর নিচে কি দিয়ে আছে এস ইউ বি, নিচে দিলাম টু, এস ইউ বির কি শেষ। তারপর কি দিয়ে আছে, তারপর দিয়ে আছে হচ্ছে ইকুয়াল, ইকুয়ালের পরে কি দিয়ে আছে টু এইচ, এইচ এর নিচে কি দিয়ে আছে একটা, এইচ এর নিচে টু দিয়ে আছে বা বেস দিয়েছে কত টু, তার মানে সাবস্ক্রিপ্ট এস ইউ বি কত টু, এস ইউ বির শেষ। তারপর হচ্ছে ও, আমাদের পি শুরু ছিল পি শেষ হয়ে যাবে, আমাদের বডি শুরু ছিল বডি শেষ হয়ে যাবে, এইচটিএমএল শুরু ছিল এইচটিএমএল কি হয়ে যাবে শেষ হয়ে যাবে। এই ছোট হচ্ছে এই অংশটুকুই হচ্ছে আমাদের গ নম্বরের কি আউটপুট। এবার ঘ নম্বরে বলেছে যে উদ্দীপকের ফলাফলের পরিবর্তে, মানে এই অংশের পরিবর্তে যদি এই ইকুয়েশনটা যদি পেতে চাই তাহলে কোথায় পরিবর্তন করতে হবে, তাহলে আমাদেরকে কোথায় পরিবর্তন করতে হবে, আমাদের বডিতে অবশ্যই পরিবর্তন করতে হবে, কারণ বডিতে পরিবর্তন না করলে তো আমরা আউটপুট দিতে পারবো না। তাহলে আমরা এটার আউটপুট লিখে ফেলি।
এইচটিএমএল বডি পুরোটা হচ্ছে পির মধ্যে রাখবো। এখন কি আছে? এইচ প্লাস ও কি দিয়ে আছে? উপরে হচ্ছে স্কোয়ার দেওয়া আছে, তার মানে হচ্ছে S U P super script, super script কত দেওয়া আছে? টু, সুপার স্ক্রিপ্টের শেষ। এরপর কি দিয়েছে? ইকুয়াল, ইকুয়ালের পরে কি দিয়ে আছে? এইচ স্কোয়ার, মানে এস ইউ পি কত? এস ইউ পি হচ্ছে টু, এস ইউ পির শেষ। তারপর দিয়েছে টু এইচ কিউ, এখানে কোনো বেজ, এখানে টু এইচ কিউ না টু এইচ ও হবে এখানে, কারণ টু এইচ এর এখানে কোনো কিছু হলো না কেন? কারণ টু এইচ এর এইখানে কোনো স্কোয়ার দিয়ে কোনো পাওয়ার দেয় নেই এবং কোনো বেস ভ্যালু দেয় নেই। আচ্ছা, তারপর কি দিয়েছে? ও স্কোয়ার, তার মানে এস ইউ পি কত দিয়েছে? টু, এস ইউ পির শেষ। পি শুরু ছিল, পি শেষ হয়ে যাবে, বডি শুরু ছিল, বডি শেষ হয়ে যাবে, এইচটিএমএল এর শুরু ছিল, এইচটিএমএল এর শেষ হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের ঘ নম্বরের হচ্ছে কি আউটপুট। যেহেতু পরীক্ষার হচ্ছে বেশি দিন আর সময় নেই, সেহেতু তোমাদের অবশ্যই একটু পড়াশোনা করতে হবে, বেশি বেশি পড়াশোনা করতে হবে। আমরা আসলে অনলাইনের মধ্যে নিমজ্জিত, তো অনলাইনে বিভিন্ন মানুষকে বা বিভিন্ন পেজ আমরা ফলো করছি, কিন্তু যে পেজকে আমরা ফলো করছি সেই পেজ আমাদের রিয়েল লাইফে কি করছে, কি প্রভাব ফেলছে, এটা কি ইতিবাচক প্রভাব ফেলছে নাকি নেতিবাচক প্রভাব ফেলছে। তো অনলাইনে জরিপে দেখা গিয়েছে যে ম্যাক্সিমাম মানুষ, আমরা ম্যাক্সিমাম বা হচ্ছে বেশিরভাগ মানুষ আমরা নেতিবাচক যেসব পেজ বা যেসব মানুষ নেতিবাচক কিছু হচ্ছে জিনিস আমাদেরকে দিতে পারছে বা নেগেটিভ কোনো জিনিস দিতে পারছে, অসুস্থ বিনোদন দিতে পারছে, সেই সব পেজকে আমরা ফলো করছি, সেই সব মানুষকে আমরা ফলো করছি। কিন্তু সেই সব মানুষ, সেই সব পেজের মধ্যে যে মেসেজ, সেই মেসেজটা রিয়েল লাইফে কোনো কাজে লাগছে না, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বিনোদন। আমরা আসলে কোথায় যাচ্ছি, আমরা নিজেদের ক্ষতি কিন্তু নিজেরাই করছি। সামনে যেহেতু পরীক্ষা, আমাদেরকে অবশ্যই হচ্ছে কি করতে হবে, পড়াশোনা করতে হবে। আজকের ক্লাস এ পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।